কাকতালীয় অংশগ্রহণকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আবারও বলতে চাই, এই দেশটা সবার, সকলে হাতে হাতে শান্তির মাধ্যমে, সম্প্রীতির মাধ্যমে এই দেশকে সাজাতে চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। এবং মোমবাতির আলো ঘরে ঘরে, এই আলোতে যেন প্রত্যেকটা মানুষের হৃদয় আলোকিত হয়, সে আশাবাদ ব্যক্ত রেখে আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আরেকটি কথা বলি। আমি এই বাজার যখন ঢুকেছি, দেখেছি যে অনেকগুলো দোকান, আমি সব ব্যবসায়ীদের হাতে হাত মেলাতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত এবং স্বল্পতার কারণে আপনারা কেউ ভুল বুঝবেন না। ইনশাল্লাহ আপনারা আমার হৃদয়ে আছেন, এই দেশের মাটি ও মানুষের প্রতি আমার দরদ আছে। আমরা সম্প্রীতির মাধ্যমে এই দেশকে সাজাতে চাই। ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদের সকলের ব্যবসা বাণিজ্য, জান মালে বরকত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! মোমবাতির আলো! মোমবাতির আলো! ঘরে ঘরে জ্বালো! জয় মোমবাতি!
কেমন আছো? ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। ইনশাল্লাহ, আমার এই প্রজন্ম যদি পাশে থাকে, আমি সাজাতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ভাই।
আবার একটা ওই আপনার একটা মিটিং করতে
না, দেবো, দেবো। আমি বিশাল
জামে মসজিদের সেক্রেটারি।
তাই নাকি? মাশাআল্লাহ। দোয়া করেন।
একদিন আইতে নিমন্ত্রণ করবেন।
আচ্ছা।
জয় মোমবাতি।
ও, কেমন আছেন? ভালো আছেন?
মোমবাতি মার্কা।
খবর রাখেননি? খবর রাখেননি?
আমাদের ক্যান্টনমেন্ট, আমাদের ক্যান্টনমেন্ট।
সবাই পাশে থাকেন, ইনশাআল্লাহ। ভালো আছে।
হ্যালো।
জি। ভাইজান দোয়া চাই, হ্যাঁ?
আমরা আসামপাড়া আইতেছি আর 10-15 মিনিট।
এখন ডাইরেক্ট মিডিয়ার একটু সামনে, সামনে, সামনে থাকো। এই মার্কা চিনি রে। এই কোনটা মার্কা? আরে জোরে। এলমিয়া। ওই খেলা রে। হাওয়াই মুলা। আরে জোরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া চাই। Thank you. আসসালামু আলাইকুম।
এ রহমান ভাই, রহমান ভাই।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
এই, জেলের এখানে যাইবেন, জেলের যাও, যাও।
কেমন আছেন?
এদিকের মানুষ সব ওই যে মুড়ি ভাই আইছে, আর
জি, জি, জি। ঠিক আছে। যাক, পাশে দেখতে হইব। গেলাম।
আসসালামু আলাইকুম। বাজান আসি। কোন দিকে যাবো?
সোজা ওই পূবালী ব্যাংকের নিচে, ওইখানে আমরা।
আসসালামু আলাইকুম। বাজান দোয়া চাই। আসসালামু আলাইকুম।
এই মোমবাতি।